হ্যালো বন্ধুরা, তোমরা সবাই পুরুলিয়া আসতে যদি চাও আর পুরুলিয়া আসবে ভাবছো, কিন্তু কোথায় থাকবো কি করবো এরকম একটা কিন্তু সবার ভিতরে কিন্তু একটা চিন্তা থাকে যে পুরুলিয়া গেলে থাকবো কোথায়। তো থাকার জন্য কিন্তু একটা বেস্ট জায়গা আছে যেখানে আমি এসেছি, এবার আমি থেকে গেলাম এবং বুঝেও গেলাম দেখেও গেলাম, সেটা কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি বা তোমাদের দেখাচ্ছি। এটা কিন্তু খুব ভালো জায়গা, সস্তায় খুব ভালো হোটেল, থাকাও আছে, খাওয়ার জায়গাও আছে, সব কিছু আছে, বুঝেছো? যার জন্য তোমরা পুরুলিয়া আসলে যদি ভাবো যে আমরা কোথায় থাকবো কি করব না করব, সেই চিন্তা। আর এটা কিন্তু একদম হিলেই, অযোধ্যা হিলেই কিন্তু এটা দেখতে পাচ্ছ, এই দেখো অযোধ্যা পাহাড় যুব আবাস। এই যুব আবাসটা খুবই ভালো, বাগমুন্ডি পুরুলিয়াতে। আর এটা অযোধ্যা হিলেরই উপরে। এখানে লাইট গেলে লাইটের ব্যবস্থাও আছে, লাইট ফাইট গেলে যে আপনাদের লাইটের অসুবিধা হবে সেরকমও কোনো কিন্তু অসুবিধা নেই। আর এখানে অনেক ধরনের রুম, ফোর বেড, তারপরে আপনার মানে এসি, নন এসি, যারা সিঙ্গেল আসতে চাও তাদের জন্যও আছে কিন্তু এখানে প্রচুর রুম। যারা সিঙ্গেল আসবে তাদের জন্যও প্রচুর রুম এখানে, তার জন্য কোনো চিন্তা নেই। আর এমন বেশি কিছু পয়সা না কিন্তু, কিন্তু এর একটাই সিস্টেম হচ্ছে, সেটা হচ্ছে তোমাদের অনলাইনে বুক করতে হবে। এখানে থাকার ব্যবস্থা আছে। আর দেখো ভিতরের বাইরের জায়গাটা কিন্তু খুবই সুন্দর। ওই দেখো ওদিকে ঝর্ণা ফর্ণা আছে, এদিকে বৃষ্টির টাইমটাই কিন্তু খুবই ভালো, এদিকটায় পুরোই জল হয়ে যায় বৃষ্টির টাইমে। খুব সুন্দর জায়গা। আর সব থেকে ভালো আরেকটা জিনিস তোমাদের দেখাই, সেটা হচ্ছে এই সাইড দিয়েই যেতে হবে। তবে তোমরা এখানে যদি আসো সব ধরনের রুম আছে, নিচে ক্যান্টিন আছে, কিন্তু খাবার দাবারের বিলটা আলাদা করে ওরা, একসঙ্গে করে না, আলাদা। মানে তোমার রুমের ভাড়া তুমি দিয়ে দাও, পরবর্তীটা তোমার খাবারের পয়সা যা হয়, তুমি ভেজ খাও নন ভেজ খাও যাই খাও না কেন, তার পয়সাটা আলাদা, ঠিক আছে। এরিয়াটা অনেক বড়, দেখো এসি নন এসি সব ধরনের রুম। আসি আসি, চাটা দাও ওখানে, আমি আসছি। এসি নন এসি সব ধরনের রুম কিন্তু এখানে অ্যাভেলেবেল থাকে। তবে অনলাইনে বুক করো, এর যে লিঙ্কটা, অনলাইনের যে লিঙ্ক, সে লিঙ্কটা আমি শেয়ার করে দেবো, আমার ভিডিওর নিচে ডিসক্রিপশানে পেয়ে যাবেন, ঠিক আছে। এর লিঙ্কটা কিন্তু আমি নিচে দিয়ে দেবো ভিডিওতে, তো আসবেন। আর যদি বুকিং কিভাবে করতে হয় সেটা যদি কেউ জানতে চাও তো তার জন্য আমায় কমেন্ট করো, আমি ওর একটা ভিডিও বানিয়ে তোমাদের দেখিয়ে দেবো কিভাবে করতে হয় না করতে হয়। আমি এবার যাচ্ছি, এখানটা একটা ওয়াচ টাওয়ার আছে, দেখো ওয়াচ টাওয়ার। তো ওয়াচ টাওয়ারের উপরে উঠলে ভিউটা কীরকম দেখায় আমি সেটাও তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল সরকারেরই করা, কোনো ঝামেলা নেই, কোনো অসুবিধে নেই, কোনো প্রবলেম নেই, সরকারের আন্ডারে।
এখানে আবার সোলার প্যানেল ফ্যানেল লাগানো আছে, ওদিকে ইলেকট্রিক চলে গেলে আবার জেনারেটরের ব্যবস্থা আছে। দেখো আমি ওয়াচ টাওয়ারে কিন্তু উঠছি। আরে বাবা রে, এটা হচ্ছে ওয়াচ টাওয়ার। এটা উঠলে তোমার পুরোটা দেখা যায়, একদম উপরের পুরো দৃশ্যটা আর পুরোটাই দেখা যায় এদিকে উঠলে। চিন্তা না করে চলে আসো, খুব সুন্দর আর খুবই সস্তায় রুম। এইবার দেখো দেখা যাচ্ছে, দেখো কিরকম দেখাচ্ছে, মেঘলা মেঘলা আকাশ, কিন্তু আকাশ কিন্তু মেঘলা, তাও দেখো কত সুন্দর দেখাচ্ছে। সব শাল গাছ, আর এই দিকটায় সব জল ফল আসলে খুব সুন্দর, যখন বৃষ্টি হবে খুব, তখন খুব সুন্দর লাগবে দেখতে। আর যুব আবাসটা এখান থেকে কিরকম দেখাচ্ছে দেখো, ঠিক আছে? সব সোলার লাগানো আছে লাইটের জন্য। পুরোটা দেখালাম তোমাদের, বলেও দিলাম। এখানে সিঙ্গেল লোক যদি আসো, সিঙ্গেল লোকের আমি বলে দিই তাও রুমের ভাড়া কিছুটা, সিঙ্গেল লোক আড়াইশো তিনশো টাকায় থাকতে পারবে, থাকতে পারবে তোমরা, অসুবিধা নেই। যে রুমগুলো সেগুলো হচ্ছে ডরমেটরি রুম। ডরমেটরি রুমের যে ভাড়া সেটা হচ্ছে আড়াইশো তিনশো এরকম হচ্ছে রুমের ভাড়া। সেখানে তুমি সিঙ্গেল থাকতে পারছো ডরমেটরি রুমে। আর যেগুলো four bed, four bed non A C O আছে, এসিও আছে, টু বেড এসিও আছে, নন এসিও আছে, আর স্মল রুমও আছে, ছোট রুম, ছোটো তেও এসিও আছে, নন এসিও আছে, মানে সব ধরনের রুম কিন্তু এখানে আছে, ঠিক আছে। যারা সিঙ্গেল আসো তাদের যে ডরমেটরি রুমগুলো সেগুলোও খুব ভালো, সিঙ্গেল সিঙ্গেল সব একসঙ্গে অনেকগুলো বেড আছে, সবাই থাকতে পারবে, অসুবিধা নেই, খুব সুন্দর জায়গা। দেখো দেখাচ্ছি ভিতরে হোটেলেরও কিছুটা, আমি বাইরে ভিতরে বেশি একটা দেখাবো না আমি, কারণ সবাই রয়েছে। আমি চার অর্ডার করেছি, চাটা খেয়ে আমি বেরোবো।
গরম কিন্তু এখানে এখন প্রচণ্ড, এরপরে আস্তে আস্তে, কালকেও গরম ছিল কিন্তু পরে বৃষ্টি, এখনও দেখো গরম কিন্তু মেঘলা মেঘলা রয়েছে, বৃষ্টির সম্ভাবনা আছে খুব সম্ভবত। দেখো ছাগলও এর ভিতরে, হ্যাঁ ছাগল ফাগল সব আছে। এই পেছন সাইডটা, ব্যাক সাইডটা, এটা হুম ব্যাক সাইড। চাটা হয়ে গেল? দাও দাও চা দাও, চাটা হয়ে গেলে চাটা দাও। কিচেন আছে এদিকে। আরে বাবা রে, এসে গেছি। আচ্ছা চা দিয়েছো ওইদিকে? দুটোই দিয়ে দিয়েছো। এটা কিন্তু ওনাদের কিচেন, হ্যাঁ এখানে খাওয়ার জায়গা, ডাইনিং, কিচেনটা বাইরে। অসুবিধা, এই যে কিন্তু আমাদের দাদা, হাই বলো, হাই। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা তাহলে আমি আর এই ভিতরটাই কোনোরকম দেখিয়ে বেরোচ্ছি, লাইট জ্বালানো নেই তো সকাল সকালের দিকে টাইম। দেখো উপরে তিনতলা টোটাল, এটা হচ্ছে ফার্স্ট। হ্যাঁ চা খেচ্ছি, আমি পয়সা দিয়ে এসেছি, পরে দিতে হবে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো। আচ্ছা এই যে রিসেপশন ম্যানেজার বাবু। দাদা অনলাইনেই শুধু বুক হয়, অফলাইনে না, এখানে আসলেও হবে না। ঠিক আছে, সবাই অনলাইনে, আমি এর যে লিঙ্কটা ওটা দিয়ে দেবো ভিডিওতে, ঠিক আছে? তাহলে রাখছি আমি, বাই।